ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বাংলাদেশের সকল ফাজিল মাদ্রাসার ফাজিল পরীক্ষা দুই হাজার বিশ এর প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফলটি দেখার জন্য আপনারা সবাই ইসলামিক ইউনিভার্সিটির ইসলামিক আরবিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রবেশ করুন, ঠিকানাটি টাইপ করুন অথবা ইসলামিক ইউনিভার্সিটি লিখুন। এরপরে ফলাফল বাটনে ক্লিক করুন, স্টুডেন্ট রেজাল্ট। এখান থেকে শুধুমাত্র আপনি ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের রেজাল্ট দেখতে পাবেন। দু হাজার বিশ পরীক্ষা প্রকাশিত হয়েছে, এখানে এখানে দেখতে পাচ্ছেন। এরপরে ফাজিল পাস, যেহেতু ফাজিল অনার্স আছে সেহেতু ফাজিল পাস আপনাকে সিলেক্ট করতে হবে। প্রথম, দ্বিতীয় বর্ষ সিলেকশন করুন। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার লিখুন, নয় ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সকল বর্ষে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি একই। এরপরে এই ক্যাপচাটি অর্থাৎ যোগ করে লিখুন। এরপর রেজাল্ট বাটনে ক্লিক করুন, আপনার ফলাফল পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য। এবং যদি আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সমন্বিত রেজাল্ট চান, কম্বাইন্ড রেজাল্ট চান, তাহলে এই বাটনে ক্লিক করুন, combine grade sheet. Combine grade sheet এই বাটনে ক্লিক করার পর এরকম উইন্ডো পাবেন। এরপরে ফাজিল পাস লিখুন। আর দুই হাজার বিশ সালে যারা ফাজিল তৃতীয় বর্ষে আছেন তাদের সেশন হবে দুই হাজার সতেরো আঠারো। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার লিখুন, এরপর যোগ করে লিখুন সংখ্যাটি। এরপর রেজাল্ট বাটনে ক্লিক করুন এবং আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। এটা আপনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় সমন্বিত রেজাল্ট, অর্থাৎ যেটাকে সিজিপিএ বলে, তিন বছর মিলে। এখানে সিজিপিএ লেখা আছে, দেখেন তিন বছর মিলে কত পেয়েছেন এবং প্রত্যেকটি ইয়ারেও কত পেয়েছেন সেটাও প্রকাশিত আছে। এরপর আপনি যদি দেখতে চান যে যারা ইমপ্রুভ দিয়েছেন বা রিটেক পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল দেখার জন্য রিটেক বা ইমপ্রুভ এর ফলাফল এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনার বর্ষ লিখুন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। ফর্মটি ফিল আপ করার পর রেজাল্ট বাটনে ক্লিক করুন। এরপর এরকম উইন্ডো আসবে, আপনি যে বছরের রেজাল্ট বা রিটেক পরীক্ষা দিয়েছিলেন সেই বছরের রেজাল্ট পেয়ে যাবেন, বা ইমপ্রুভ পরীক্ষা দিয়েছিলেন সেই বছরের ফলাফলটি এখানে দেখতে পাবেন। আর কম্বাইন বা সমন্বিত রেজাল্ট দেখার জন্য combine result sheet, grade sheet সেই বাটনে ক্লিক করুন।